Banipith শিক্ষাঙ্গনের উপস্থাপনায় একটি গুরুত্বপূর্ণ কবিতার আলোচনার ক্লাসে সকল ছাত্রছাত্রী এবং সাহিত্যপ্রেমী মানুষকে স্বাগত জানাচ্ছি। আমি রিনি সেনগুপ্ত। আজকে নীরেন্দ্রনাথ চক্রবর্তী বিরচিত একটি বিখ্যাত কবিতার লাইন ধরে ধরে ব্যাখ্যা সকলের সামনে আমি উপস্থাপন করতে চলেছি। কবিতার নাম উলঙ্গ রাজা। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী আধুনিক বাংলা সাহিত্যের বিংশ শতাব্দীর একটি বিখ্যাত নাম। প্রতিবাদী কবির কলম নিঃসৃত বহু কবিতা মানুষকে আবেগতাড়িত করেছে, অনুপ্রাণিত করেছে। তার এক একটি কবিতা যেন বাস্তব যুগ ও জীবনের দলিল স্বরূপ মানুষের চোখের সামনে উন্মোচিত করেছে অনেক সরল সত্য। আজকে সেরকমই একটা বিখ্যাত কবিতা নিয়ে আলোচনা করব, যে কবিতাটি কবি নীরেন্দ্রনাথেরই লেখা একটি বিখ্যাত কাব্যগ্রন্থ উলঙ্গ রাজা কাব্যগ্রন্থের অন্তর্গত একটা অন্যতম কবিতা। বুঝতেই পারছো তোমরা, কবিতার নাম এবং কাব্যগ্রন্থের নাম একই, অর্থাৎ এই কবিতাটি আলোচ্য কাব্যগ্রন্থের নাম কবিতা এবং সব থেকে বিশিষ্ট তথা বিখ্যাত কবিতা। আলোচ্য উলঙ্গ রাজা কাব্যগ্রন্থের জন্য কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয় উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করেছিলেন, যার থেকে আমরা বুঝতে পারি যে এই কবিতা এবং কাব্যগ্রন্থের কতখানি ইম্প্যাক্ট তৎকালীন সমাজে মানুষের মনে মননে এবং সাহিত্য মননঋদ্ধ প্রত্যেকটা ব্যক্তির কাছে গুরুত্বপূর্ণভাবে একটা স্থায়ী আসন লাভ করেছে। তো চলো বর্তমানে কবিতাটার প্রত্যেকটি লাইন ধরে ধরে একটু ব্যাখ্যা বিশ্লেষণ করে দেখি এই কালোত্তীর্ণ যুগোত্তীর্ণ কবিতাটা তৎকালীন সময়ের প্রেক্ষাপটে, তার পূর্ববর্তী সময়ের প্রেক্ষাপটে এবং বর্তমান সময়ের প্রেক্ষাপটেও কতখানি প্রাসঙ্গিক এবং গুরুত্বপূর্ণ। আলোচনার শুরুতেই বলবো কিছু গুরুত্বপূর্ণ কথা। কবিরা হন কালজয়ী শিল্পী। তারা যুগোত্তীর্ণ কালোত্তীর্ণ দৃষ্টিভঙ্গিতে মানব সভ্যতার বিবর্তনের ইতিহাসের প্রত্যেকটি বিষয় ব্যক্ত করেন তার নিজের মতন করে। এমন নয় যে কোনো একটি কবিতা দেশকালের পরিপ্রেক্ষিতে একটি নির্দিষ্ট সময়ের আবরণে আবদ্ধ। আমরা দেখেছি কাজী নজরুল ইসলাম সেই স্বাধীনতা সংগ্রামের আমলে বসে লিখে গেছেন কারারই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট। কিন্তু বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতেও আমরা লক্ষ্য করি বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের অ্যাসপেক্টে বা আর্থসামাজিক পরিবেশে এই গান আমাদের অনুপ্রাণিত করে। ঠিক সেরকমভাবেই কবি নীরেন্দ্রনাথের লেখা এই উলঙ্গ রাজা কবিতাটিও যুগোত্তীর্ণ এবং কালোত্তীর্ণ তথা কালজয়ী একটি সৃষ্টি, যেটা যুগে যুগে কালে কালে যে কোনো ক্ষেত্রেই নির্লজ্জ শাসক শ্রেণীর মুখোশ উন্মোচন করতে সাহায্য করে মানুষকে। কবিতাটা শুরু হচ্ছে এইভাবে। সবাই দেখছে যে রাজা উলঙ্গ, তবুও সবাই হাততালি দিচ্ছে, বাহবা দিচ্ছে। আসলে রাজা তো সবাই দেখতে পাচ্ছে চোখের সামনে, তিনি শাসক, তিনি রাজা, তিনি উলঙ্গ, তার শরীরে কোনো পোশাক নেই। এখানে এই উলঙ্গ শব্দটা বা টার্মটা খুব ইম্পর্টেন্ট। উলঙ্গ শব্দটা এখানে নির্লজ্জতার প্রতীক। মানে আমি এমন এমন কাজকর্ম করছি, এমন এমন আমার আচার আচরণ যেগুলো লজ্জাজনক। আসলে এই সভ্য সমাজে কোনো মানুষ যদি উলঙ্গ হয়ে পথে ঘাটে বেরোয়, তাকে তো আমরা আর যাই হোক কোনো ভদ্র মানুষ বলতে পারি না, তাকে আমরা নির্লজ্জ বলবো, তাকে আমরা বেহায়া বলবো। তো এক্ষেত্রে কবি বলছেন সবাই দেখছে রাজা উলঙ্গ মানে রাজা নির্লজ্জ, তবুও সবাই হাততালি দিচ্ছে। কেন সবাই হাততালি দিচ্ছে, সবাই বাহবা দিচ্ছে? কারণ লাস্ট অফ অল তিনি রাজা না, সেই জন্য সবাই চেঁচিয়ে বলছে সাবাস সাবাস। কারো মনে সংস্কার, কারো ভয়। এবার কবি এক্সপ্লেনেশন দিচ্ছেন যে মানুষ কেন হাততালি দিচ্ছে, মানুষ কেন সাবাস সাবাস বলছে। এক একজন মানুষের মন মনন মেন্টালিটি এক একভাবে কাজ করছে, সেটা এবার কবি এক্সপ্লেন করছেন। তিনি বলছেন কারুর মনে সংস্কার রয়েছে। কি সংস্কার? রাজার বিরুদ্ধে কথা বলতে নেই, রাজা তো রাজা না, রাজা তো স্বয়ং ঈশ্বর তুল্য, রাজার বিরুদ্ধে কিচ্ছু বলতে নেই, সেই জন্য আমরা কিছু বলবো না। কারুর মনে রয়েছে এইরকম সংস্কার। কারো মনে রয়েছে ভয়, ওরে বাবারে রাজার বিরুদ্ধে কিছু বলবো, বললে যদি রাজা আমাকে কিছু করে। কেউ বা নিজের বুদ্ধি অন্য মানুষের কাছে বন্ধক দিয়েছে, মানে কারুর নিজের কোনো বুদ্ধি বিবেচনা কিচ্ছু নেই, সে নিজের বুদ্ধিটা অন্য মানুষদের কাছে বন্ধক রেখেছে, মানে অন্য মানুষরা তাকে যেভাবে বোঝায় যে হ্যাঁ রাজা ভালো, আচ্ছা রাজা ভালো, অন্যরা যদি বোঝায় না রাজা খারাপ, আচ্ছা রাজা খারাপ, মানে তাদের কোনো বিচার বুদ্ধি বিবেচনা কিচ্ছু নেই, লোকে যা বলে তারা হ্যাঁতে হ্যাঁ মেলায়, নাতে না মেলায়, তারা নিজেদের বিচার বুদ্ধি অন্য লোকের কাছে বন্ধক দিয়েছে। কেউ বা পরান্নভোজী, পরের অন্নে প্রতিপালিত হয় যারা, তাদেরকে বলা হয় পরান্নভোজী। তো যে নিজে পরের অন্নে প্রতিপালিত হচ্ছে তার কি নিজের কোনো ভয়েস থাকতে পারে? তার তো নিজের কোনো বক্তব্য থাকতেই পারে না, কারণ সে তো অন্যের অন্ন খাচ্ছে। তো আমার যে অন্নদাতা, আমি তো তার কথাই বলবো, যে আমাকে অন্ন খাইয়ে বাঁচিয়ে রাখছে আমি তো তার পথেই চলবো। তো তারা পরান্নভোজী, তাই তারা কিছু বলছে না। কেউ কৃপা প্রার্থী, মানে রাজার কৃপায় কেউ বেঁচে আছে, রাজা কিছু দেবে সেটা নিয়ে আমাদের জীবন জীবিকা চলবে, সেই কৃপা প্রার্থী লোক আছে। কেউ উমেদার, উমেদার কারা? উমেদার হচ্ছে সেই সমস্ত ব্যক্তি যারা রাজার কাছে গিয়ে কোনোভাবে তার সুপারিশ নিয়ে, তার থেকে একটুখানি সই সাবুত নিয়ে নিজের জীবনের কোনো আখের টাখের গুছিয়ে নেয়, সেই রকম ব্যক্তি উমেদার। আর কারা রয়েছে? আর রয়েছে প্রবঞ্চক। তো এই যে লিস্টটা এখানে কবি দিলেন যে কেউ কেন রাজার বিরুদ্ধে কথা বলছে না, কারণ এত ধরনের ব্যক্তি সেখানে রয়েছে। কেউ পরান্নভোজী, কেউ কৃপাপ্রার্থী, উমেদার, প্রবঞ্চক। কেউ ভাবছে রাজবস্ত্র সত্যি অতীব সূক্ষ্ম, চোখে পড়ছে না যদিও তবুও আছে, অন্তত থাকাটা কিছু অসম্ভব নয়। এবার কবি আরেকটা কনসেপ্টে এলেন, তিনি বলছেন যে কিছু কিছু ব্যক্তি আবার ভাবছে তারা হচ্ছে বুদ্ধিজীবী, মানে খুব উচ্চমানের বুদ্ধিজীবী ব্যক্তি। তারা বলছে যে রাজা তো হয়তো এতটাই উচ্চ মানের বস্ত্র পরিধান করেছে যে বস্ত্র আমরা আমাদের খালি চোখে দেখতে পাচ্ছি না, খুবই সূক্ষ্ম বস্ত্র, মানে বস্ত্রটা এতটাই সূক্ষ্ম যে ওই বস্ত্রটার অন্তরালে রাজার নির্লজ্জ উলঙ্গ শরীরটাই দেখা যাচ্ছে।
তো রাজবস্ত্র অতীব সূক্ষ্ম, মানে এরা অনেক গভীরভাবে ভাবছে, এরা খুব ট্যালেন্টেড বুদ্ধিজীবী লোকজন। রাজবস্ত্র নেই সেটা নয়, আছে, আমরা দেখতে পাচ্ছি না, আমাদের দেখার ভুল, আমাদের চোখের দোষ, এইরকমও কেউ কেউ ভাবছে। এই পর্যন্ত বলে কবিতার একটা প্যারা কমপ্লিট হলো। এরপর কবি বলছেন গল্পটা সবাই জানে, মানে এই গল্পটা রাজা বা শাসক যিনি, আমরা এখানে রাজাকে ধরবো, তিনি শাসক তো অবশ্যই, তো তিনি তার মধ্যে যে এই নির্লজ্জতা রয়েছে, উলঙ্গতা রয়েছে, এই উলঙ্গ মনোবৃত্তি রয়েছে, সেটা সবাই জানে এবং সবাই তাকে এইভাবে করে এই চোখে দেখছে। তারপর তিনি বলছেন এই গল্পটা সবাই জানে, কিন্তু সেই গল্পের ভিতরে শুধুই প্রশস্তি বাক্য উচ্চারক কিছু আপাদমস্তক ভীতু, ফন্দিবাজ অথবা নির্বোধ স্তাবক ছিল না। কারা ছিল না? শুধুমাত্র প্রশস্তি বাক্য বলা লোকজন, মানে যারা রাজাকে সাবাসী দিচ্ছে, বাবা বাবা বলছে, প্রশস্তি বাক্য মানে হচ্ছে ভালো ভালো বাক্য বলা। ভীতু, ভীতু মানে তো বললাম যারা ভয় পেয়ে রয়েছে। ফন্দিবাজ মানে যারা নিজেদের আখের গোছাতে এসছে রাজার কাছে। আর নির্বোধ মানে বুদ্ধিহীন লোকজন। শুধু সেই রকম লোকজনই ছিল না রাজার আশপাশে, একটি শিশুও ছিল, সত্যবাদী, সরল, সাহসী একটি শিশু। এখানে এই শিশু একটি প্রতীকায়িত ক্যারেক্টার। এখানে এই শিশু শুধুমাত্র একটি শিশু, যে বাচ্চা, ছোট একটি মানুষ, সেটাই কিন্তু নয়। এখানে এই শিশু হচ্ছে সরলতার প্রতীক, স্পষ্টবাদিতার প্রতীক, জাগ্রত বিবেক বোধের প্রতীক। ছোট বাচ্চারা দেখবে অনেক সময় মুখের ওপর অনেক সত্যি কথা বলে দেয়। কেন বলে দেয়? কারণ তারা কোনো রকম দ্বিচারিতা জানে না, রেখে ঢেকে কথা বলতে জানে না, কোনো কিছুকে উদ্দেশ্য প্রণোদিতভাবে গোপন করতে জানে না। ছোট শিশুরা এই কারণেই তো সরল, তাদের মনে কোনো পাপ থাকে না। এখানে এই কারণেই এই শিশুটাকে প্রতীকায়িত একটা রূপ ধরিয়ে কবি দাঁড় করিয়েছেন সামনে, এবং তিনি বলছেন যে এই যে শিশুটি, এই শিশুটি সরল, সে সাহসী, সে সত্যবাদী। এই বাচ্চাটাও এই ভিড়ের মধ্যে ছিল। অর্থাৎ রাজাকে যেখানে হাততালি দেওয়া হচ্ছিল, সাবাসি দেওয়া হচ্ছিল, সেই দলের মধ্যে একটি শিশু ছিল। নেমেছে গল্পের রাজা বাস্তবের প্রকাশ্য রাস্তায়। তো তিনি বলছেন এইটা গল্প কথা মাত্র নয়, বাস্তবে এই কাহিনীটা একটি কবিতা, একটি সাহিত্য, একটি গল্প, একটি কল্পনা মাত্র নয়, বাস্তবেও এমনটাই হয়। তো গল্পের এই রাজা বাস্তবের প্রকাশ্য রাস্তায় সত্যি সত্যি নেমে এসছে তার নির্লজ্জতা নিয়ে, তার নগ্নতা নিয়ে। আবার হাততালি উঠেছে মুহুর্মুহু, আবার সবাই হাততালি দিচ্ছে, বা বাবা অপূর্ব সুন্দর, দারুণ কাজ করেছে রাজা। জমে উঠেছে স্তাবক বৃন্দের ভিড়, চারিদিকে রাজাকে স্তাবকতা করবার জন্য, তার পৃষ্ঠপোষকতা পাওয়ার জন্য, তার অনুদান পাওয়ার জন্য, অনুগৃহীত হওয়ার জন্য, নিজের আখের গোছানোর জন্য প্রচুর মানুষের ভিড় জমে উঠেছে। কিন্তু সেই শিশুটিকে আমি ভিড়ের ভেতরে আজ কোথাও দেখছি না।
কবি খুব উদ্বেগ প্রবণ হয়ে বলছেন, সেই বাচ্চাটাকে তো কোথাও দেখছি না, সবাই তাহলে স্তাবকবৃন্দ হয়ে গেল আজকে, সবাই নিজেদের বিবেকবোধকে নির্বাসনে দিয়ে দিয়েছে। সেই বাচ্চাটা, সেই সরল নির্ভীক বাচ্চাটা কোথায় গেল? শিশুটি কোথায় গেল? কেউ কি কোথাও তাকে কোনো পাহাড়ের গোপন গুহায় লুকিয়ে রেখেছে? সেই শিশুটাকে খুঁজছেন কবি, কোথায় খুঁজছেন? পাহাড়ের গোপন গুহায় তাকে লুকিয়ে রাখা হয়েছে, নাকি সে পাথর ঘাস মাটি নিয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে কোনো দূর নির্জন নদীর ধারে কিংবা কোনো প্রান্তরের গাছের ছায়ায়? ওই শিশুটা যাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, অর্থাৎ মানুষের মধ্যেকার জাগ্রত বিবেক মূল্যবোধ যেটাকে আজকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, সেটা কোথায় চলে গেছে? হারিয়ে গেছে, নির্বাসিত হয়ে গেছে সাত সমুদ্র তেরো নদীর পাড়ে, কোনো নির্জন জায়গায়, কোনো পাহাড়ের গুহায় তাকে কেউ নির্বাসন দিয়ে দিয়েছে। এই প্রশ্নটা কবি করছেন। যাও, তাকে যেমন করেই হোক খুঁজে আনো। কবি বলছেন সেই সত্যবাদী সরল শিশুকে, সেই জাগ্রত বিবেককে যেমন করেই হোক খুঁজে আনতে হবে, না হলে সমূহ বিপদ, সমূহ সর্বনাশ। এই নির্লজ্জতার যদি অবসান না হয় তাহলে যুগের, জনজাতির, সমাজের অবক্ষয় নেমে আসবে। তাই তাকে খুঁজে আনো। সে এসে একবারেই উলঙ্গ রাজার সামনে নির্ভয়ে দাঁড়াক। যে রাজার নগ্নতার সামনে, নির্লজ্জতার সামনে কেউ দাঁড়াতে পারছে না, কেউ প্রকাশ্যে এসে তার প্রতিবাদ প্রতিরোধ করতে পারছে না, সেখানে এসে সেই মহামানব, সেই শিশু, সে এসে একবার দাঁড়াক, নির্ভয়ে দাঁড়াক, সেই জাগ্রত বিবেক দাঁড়াক। এবং সে দাঁড়িয়ে কি করবে? সে এসে একবার এই হাততালির ঊর্ধ্বে গলা তুলে, এত স্তাবকের ভিড়, এত হাততালি, এত জনের সাধুবাদ, তার ঊর্ধ্বে গলা তুলে জিজ্ঞাসা করুক। কি জিজ্ঞাসা করুক? রাজা, তোর কাপড় কোথায়? এই প্রশ্নটা সে করুক। এই প্রশ্নটা দিয়েই কবিতাটা শেষ হয়ে গেছে। প্রকৃতপক্ষে কবি নীরেন্দ্রনাথ আলোচ্য কবিতাটার মাধ্যমে এটা বোঝাতে চাইলেন যে প্রকৃত রাজা তিনি হবেন যিনি জনগণের সামনে তার ভাবমূর্তিটাকে স্পষ্ট রাখবেন, সুন্দর রাখবেন, সভ্য রাখবেন, সমুজ্জ্বল রাখবেন, শুভ্র রাখবেন। যে রাজা নির্লজ্জ, যে রাজা নিজেই উলঙ্গ, যে রাজা নিজেই নগ্ন, সে কি করে জনগণকে তথা প্রশাসনকে সামলাবে বা দেশের দশের মঙ্গল করবে? এটা তো বাস্তবে হতে পারে না। স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর বলে গেছিলেন, রাজা সবারই দেন মান, সে মান আপনি ফিরে পান। অর্থাৎ যে রাজা সকলকে সম্মান দেবে, মান দেবে, তিনি সকলের থেকে সেই মান সম্মান রিফ্লেকশনে, ফিডব্যাকে ফিরে পাবেন।
তার কারণ আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে। এটা শুধু একটি গান মাত্র নয়, এটি প্রকৃতপক্ষে রবীন্দ্রনাথের দ্বারা উচ্চারিত গণতন্ত্রের বাণী। আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, এই কথাটার মানে হচ্ছে গণতান্ত্রিক দেশে আমরা সকলে স্বাধীন, গণতান্ত্রিক দেশে আমরা সকলেই সমান। এই বিষয়গুলি যেখানে নেই সেখানে প্রকৃতপক্ষে শাসকের নির্লজ্জতা প্রকাশ্যে এসে পড়ে। আলোচ্য কবিতার এটাই মূল বিষয়বস্তু, যেটা অবশ্যই একটি যুগোত্তীর্ণ এবং কালোত্তীর্ণ বার্তা বা মেসেজ সমাজকে দেওয়ার মতন দাবিদার একটি কবিতা। যুগ যুগ ধরে আমরা দেখেছি আগেকার দিনে জমিদারি শাসন ছিল, সামন্ত প্রভুরা ছিল, ব্রিটিশ শক্তি এসে আমাদের দেশের ওপর নির্যাতন করেছে, অত্যাচার করেছে। সময়ের সঙ্গে সঙ্গে শাসকের রূপ, মুখ বা চেহারা পাল্টায়, কিন্তু তাদের নির্লজ্জতা পাল্টায় কি? এই প্রশ্নটা রেখেই আজকের আলোচনা শেষ করব। কিন্তু সবথেকে বড় আলোচ্য বিষয় এটাই যে এখানে কবি বলতে চাইছেন শাসক নির্লজ্জ হতেই পারে, সে উলঙ্গ হতেই পারে, কিন্তু জনগণের মধ্যেকার জাগ্রত বিবেক, সেই শিশুটি, সে যেন কোথাও নির্বাসিত না হয়ে যায়, সে যেন সদা জাগ্রত থাকে, সে যেন সবসময় আঙুল তুলে রাজাকে জিজ্ঞেস করতে পারে তোর কাপড় কোথায়। আজকের আলোচনা এখানেই শেষ করলাম। অনেক কলেজ এবং ইউনিভার্সিটির পাঠ্য থাকে নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা উলঙ্গ রাজা কবিতাটি। যাদের পাঠ্য আছে অবশ্যই আলোচনাটি শুনে কেমন লেগেছে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করো, সাবস্ক্রাইব করে রাখো আমার চ্যানেলটা, এবং অবশ্যই যুক্ত থাকো বাণীপীঠ শিক্ষাঙ্গনের সঙ্গে বাংলা সাহিত্য সংক্রান্ত নানান গল্প, কবিতা, উপন্যাসের আলোচনা এভাবেই পাওয়ার জন্য। ধন্যবাদ।